ভিউয়ার্স আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুকে প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ জুড়ে একটি সোকালচারের দ্বারা নিয়ে একটি ছোট্ট এপিসোড সয়েলস with a পিএইচ অফ 8 টু 11 অর আইডিয়াল সয়েল কন্ডিশনস For best growth and high yields, soils such as sandy loam soils with good moisture-related aeration and proper drainage are preferred. Greetings to all from Agro Bengal Channel, Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today 016 to 313931. This <laughs> the এটা হলো ম্যাট আবার এরা বলে মাছ ধুল ইংলিশ নাম বলে ম্যাট ঝোল আজুয়া গাছে আমার বেশি ফুল ফুটছে আর ওই একটা আম্বর একটা ম্যাট আর অন্যান্য সবগুলো আজুয়া বাসি খালাস এই যে এটা হলো খালাস এই যে হলো খালাস এটা স্বল্প দামের খেদেগুলো ফুটে নাই ভালোভাবে যে এখানে এটা ফুটতেছে আমার এখানে এখন আমার পুরুষ গাছের পরাগ রেণু সংগ্রহ করতে হবে আমার আমাদের এখানে পুরুষ গাছ দায় আমি মোতালের ভাই ভালুকার মোতাল বাগানে যাবো ওনার সাথে ফোনে কথা হয়েছে উনি বলছে আপনি কয়টা লাগে আইসে নিয়ে আমি সময় পেতেছি না যাওয়ার জন্য আমি ভালুকা বা আমার বাড়ির কাছে দশ মাইল দূরে ওখানে যাই আমি বাড়ি এসে দেখে আমি কিছু পুরুষ গাছে রেন পরা কৃণ আনবো বললো কি দিলে খেঁজুরগুলি বড় হয়ে যাবে খেজুরগুলো অনেক বড় হবে এবং টিকবে ঝরে পড়বে কম আর উনি আমার যেতে অনেক অভিজ্ঞ উনি আমার ডিরেকশন দিচ্ছে পটার সারে পানি দিতে তারপরে শেষ যেন গাছের গুড় যেন না শুকায় তাহলে কিন্তু খেজুর পড়ে যাবে যাই হোক ওনার ইনস্ট্রাকশন আমি ফলো করতেছি যেহেতু উনি বাংলাদেশের প্রথম সৌজি খেজুরের উদ্যোক্তা আর ওনার এক্সপিরিয়েন্স তো অবশ্যই আমাদের চাইতে বেশি কারণ হাতে কলমে যতদিন করতেছে এতদিন আমরা এতদিন যাবত আমরা না তাই জন্য ওনার এক্সপিরিয়েন্স বেশি অত খেজুর সম্বন্ধে তাই অন্যান্য কাজ সম্বন্ধে আমাদের এক্সপিরিয়েন্স আছে কিন্তু খেজুরটার বেলায় মোতালেবাই প্রাধান্য দিতে হবে এবং মোতালেবাই এটার উদ্যোক্তা এবং প্রবক্তা আপনারা দোয়া করবেন যেন খেজুরগুলো ভালোভাবে টিকে থাকে